আচ্ছা, আপনারা দেখেন তো মসজিদে কোনো হিন্দু ভাই আসছে কিনা? আসছে কি? আর দেখেন না, একটু চায় চায় দেখেন, পিছনে আছে কি দেখেন তো, আছে? ওইদিকে মনে হয় আছে, নাই? হিন্দু ভাই নাই এদিকে? এদিকেও নাই? কোনো হিন্দু নাই? আরে কি বলে, এদিকে আছে কি? আছে? নাই, এদিকে হিন্দু নাই। সকলে আমরা মুসলমান? হাত তোলেন তো, যে সকলে মুসলমান। মাশাআল্লাহ, হাত নামান। আচ্ছা, আজকে যে জুমার দিন, এটা তো আমাদের ধর্মীয় উৎসব, কোন হিন্দু তো মসজিদে আসলো না, আসছে কি? আসছে? সুবহানাল্লাহ। আমাদের ধর্মীয় অনুষ্ঠান, কোন হিন্দু আসলো না, কিন্তু আপনি না মুসলমান, আপনি কেন হিন্দুদের পূজায় যান? এটা কি আপনার অনুষ্ঠান না হিন্দুদের অনুষ্ঠান? আরে বলেন, কার অনুষ্ঠান? হিন্দুদের অনুষ্ঠান। তা আপনি ওইখানে কেন যান? এটা তো তাদের অনুষ্ঠান। আপনি প্রত্যেক জুমাতে জুমা পড়তে আসেন, কোনো হিন্দু কোনোদিন দেখতে আসলো না। আপনি ঈদের নামাজ পড়তে যান বৎসরে দুইবার, কোনো হিন্দু আপনার ঈদের নামাজে গেল না। আপনি কুরবানি করেন, আপনার কুরবানিতে কোনো হিন্দু অংশগ্রহণ করলো না। এই নির্লজ্জ বেহাইয়া মুসলমান, আপনি কোন শরমে মুসলমান হওয়ার পরে হিন্দু বাড়িতে পূজা দেখতে যান? আপনার কি লজ্জা শরম নাই? লজ্জা শরম নাই আপনার? কোন সাহসে আপনি হিন্দু বাড়িতে পূজা দেখতে যান? হিন্দু কাদের উৎসব, মুসলমানদের নাকি হিন্দুদের? সুতরাং বোঝা গেল, কোন মুসলমান যদি তাদের অনুষ্ঠানে যায়, রাসূলের সুস্পষ্ট হাদিস, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই জাতির সাদৃশ্য গ্রহণ করবে সে তাদেরই একজন। যেই ব্যক্তি হিন্দুদের পূজা অনুষ্ঠানে যাবে, তাদের অনুষ্ঠান দেখবে, সেইখানে গিয়ে এই ভোগ বিলাসিতা দেখবে, আল্লাহকে অপমান করা হচ্ছে, সেই অনুষ্ঠান দেখবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে তাদেরই একজন। সুতরাং মুসলমান হওয়ার পরে হিন্দুদের পূজায় যাওয়া জায়েজ নাকি হারাম? জায়েজ নাকি হারাম? হারাম নাকি জায়েজ? হারাম। সুতরাং মুসলমানের জন্য হিন্দুদের পূজা দেখতে যাওয়া জায়েজ? আবার বলেন, হিন্দুদের পূজা দেখতে যাওয়া জায়েজ? তাহলে আজকে দেখবেন হিন্দুদের পূজায় কারা যায়। মুসলমান নাম দেওয়ার পরে যদি হিন্দুদের অনুষ্ঠানে যায়, যেখানে আপনার আল্লাহকে অপমান করা হচ্ছে, আল্লাহকে বিভিন্নভাবে কটাক্ষ করা হচ্ছে, সেইখানে কোনো মুসলমান আল্লাহর প্রতি সাক্ষী দেওয়ার পরে হিন্দুদের পূজার অনুষ্ঠানে যেতে পারে? আপনার বাবাকে বাজারে দুইজনে মিলে পিটাচ্ছে, পাঁচজনে মিলে পিটাচ্ছে, সেইখানে আপনি দর্শকের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার বাবাকে কিভাবে পিটায় এটা আপনি দেখতে পারবেন? দেখতে পারবেন আপনি? দেখতে পারবেন না। তাহলে আল্লাহ আমাদের কলিজা, আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে উল্লেখ করেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার তারা সবচাইতে বেশি ভালোবাসবে কাকে? আল্লাহকে। তাহলে যেইখানে হিন্দুরা আমার আল্লাহকে অপমান করা হচ্ছে, হে মুসলমান জাতি, তারা যারা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়, সেইখানে কি তাদের পূজা দেখার জন্য যাওয়া জায়েজ হতে পারে? তাহলে আমার মুকামে এলাকার মানুষ, আমরা কি পূজা দেখতে যাব নাকি যাব না?
সকলে বলেন, যাবেন না যাবেন না? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এরপরে দেখবেন কিছু মানুষ পূজার অনুষ্ঠান দেখতে যাবে, ওইখানে যাবে, কিছু মানুষ আছে সাধু, তারা বলে ধর্ম যার যার উৎসব সবার। বলে কি বলে না? ধর্ম যার যার উৎসব সবার। তাদের পকেট থেকে টাকা নেবেন, টাকা যার যার, খরচ করার অধিকার সবার। কি বলেন আপনারা? বউ যার যার, ভোগ করার অধিকার সবার। মানবে কেউ এটা? আরে বউ আপনার, ভোগ করবো আরেকজন, এটা মানবেন কি? মানবেন না। তাহলে ইসলাম ধর্মের মধ্যে পবিত্র কোরআন সূরা মায়েদা 5 নম্বর সূরা 90 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। হে ঈমানদারগণ, মূর্তির আস্তানায় যাওয়া, লটারি ক্রয় করা, এরপরে বাজি ধরা, এরপরে মদ পান করা, এইগুলো হচ্ছে শয়তানের কাজ। রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানের পক্ষ থেকে আসে। রিজসুন মানে নাপাক, মিন মানে হতে, আমল মানে কাজ, শয়তান মানে শয়তান। এই নাপাক কাজগুলো আসে শয়তানের থেকে। তাহলে মূর্তি পূজা আসে কার থেকে? শয়তানের থেকে। তাহলে যারা মূর্তি পূজা দেখতে যাবে, তারা কি আল্লাহর কাজ করতে যাবে নাকি শয়তানের কাজ করতে যাবে? আরো জোরে বলেন, মূর্তির কাজ দেখতে যাওয়া, মূর্তি পূজা দেখতে যাওয়া আল্লাহর কাজ নাকি শয়তানের কাজ? শয়তানের কাজ। তাহলে আমরা মূর্তি পূজায় যাব না, সকলে ইনশাল্লাহ। তাদের ধর্মীয় উৎসব তারা পালন করবে, এটা তাদের স্বাধীনতা। তারা যেরকম আমাদের মসজিদে আসে নাই, আমাদের ঈদগাহে আসে নাই, আমরা মুসলমান হওয়ার পরে তাদের পূজায় যাব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকল বলেন আমিন।